পূর্বাঞ্চলে অবস্থিত পার্বত্য জেলা রাঙ্গামাটি। এটি বাংলাদেশের সবচাইতে বড় জেলা, যেখানে অবস্থিত দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় কৃত্রিম হ্রদ কাপ্তাই লেক। কর্ণফুলী নদীর পানি দিয়ে বিদ্যুৎ তৈরির জন্য উনিশশো ছাপ্পান্ন সালে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করা হলে রাঙ্গামাটি জেলার প্রায় চুয়ান্ন হাজার একর কৃষি জমি ডুবে যায় এবং এই হ্রদের সৃষ্টি হয়। রাঙ্গামাটি বাংলাদেশের একমাত্র জেলা যে জেলার সাথে ভারত মায়ানমার দুটি দেশেরই আন্তর্জাতিক সীমা রয়েছে। রাঙ্গামাটি জেলার পর্যটন শিল্প গড়ে উঠেছে মূলত কাপ্তাই হ্রদকে ঘিরেই। প্রায় দুই হাজার বর্গ কিলোমিটার আয়তনের এই হ্রদটি মূলত একটি কৃত্রিম হ্রদ। সমগ্র রাঙ্গামাটি জুড়েই এই জলাধারটি বিস্তৃত। প্রতিদিন হাজার হাজার পর্যটকের পদভারে মুখরিত প্রাকৃতিক অনন্য সৌন্দর্যের লীলাভূমি রাঙ্গামাটি। উনিশশো ছয় সালে ব্রিটিশ সরকার এই পাহাড়ি ভূখণ্ডের জলাধার কর্ণফুলী নদীতে বাঁধ নির্মাণ করে বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা করে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগের পর পূর্ব পাকিস্তানের অন্তর্গত হয় পার্বত্য চট্টগ্রাম। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সরকার আমেরিকার অর্থায়নে শুরু করে কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে একটি সম্মিলিত প্রকল্পের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনের কাজ। উনিশশো বাষট্টি সালে এর নির্মাণ কাজ শেষ হয়। ইন্টারন্যাশনাল ইঞ্জিনিয়ারিং কোম্পানি এবং ইউতা ইন্টারন্যাশনাল ইনকর্পোরেট ছশো সত্তর দশমিক ছয় মিটার দীর্ঘ ও চুয়ান্ন দশমিক সাত মিটার উচ্চতার এ বাঁধটি নির্মাণ করে। এ প্রকল্পের জন্য তখন প্রায় পঁচিশ কোটি চল্লিশ লাখ টাকা বাজেট নির্ধারণ করা হলেও তা আটচল্লিশ কোটি টাকা ছাড়িয়ে যায়। প্রথমে চল্লিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন এক ও দুই নম্বর ইউনিট স্থাপন করা হলেও পরে উনিশশো উনসত্তর সালের পঞ্চাশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন তিন নম্বর ইউনিটের কাজ শুরু হয়। বর্তমানে মোট পাঁচটি ইউনিট চালু আছে, যার মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দুইশো তিরিশ মেগাওয়াট। দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতায় বিশাল এ বাঁধটি নির্মাণ শেষ হওয়ার সাথে সাথে শুরু হয় বিরাট সমস্যা। কাপ্তাই বাঁধ তৈরির কারণে ছশো পাঁচপান্ন বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয়, যা চাষাবাদযোগ্য জমির প্রায় চল্লিশ শতাংশ ও দুইশো চৌত্রিশ কিলোমিটার বনাঞ্চল। কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে পার্বত্য চট্টগ্রামের মোট তিনশো উনসত্তরটি মৌজার মধ্যে একশো পঁচিশটি মৌজা পানির নিচে তলিয়ে যায়। হ্রদ সৃষ্টির কারণে পুরনো রাঙ্গামাটি শহর পুরোটাই পানির নিচে তলিয়ে যায়। প্রায় আঠারো হাজার মানুষের ঘরবাড়ি বিলুপ্ত হয়েছে। প্রায় এক লাখ মানুষকে তাদের আবাসভূমি থেকে ঘরবাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে, যার মধ্যে ছিল সত্তর শতাংশই চাকমা জনপদের মানুষ। সে সময় কিছু সংরক্ষিত বনাঞ্চল সাফ করে সেখানে জমি তৈরি করে বসবাসের সুযোগ করে দেয়া হয় আদিবাসীদের। কাপ্তাই বাঁধ এবং জলবিদ্যুৎ প্রকল্পের ফলে কর্ণফুলীর ভাটির সমতলের চাষিরা লাভবান হয়েছে। মাছ চাষ আর বিনোদন কেন্দ্র হিসেবে পর্যটকের সমাদর পেয়েছে স্থানটি। কিন্তু ইতিহাসের পাতায় রয়ে গেছে লক্ষাধিক আদিবাসীদের নিজেদের বাস্তবিটা ও আবাদভূমি হারানোর কান্না। সে কান্না থামানোর জন্য বাংলাদেশের স্বাধীনতার পর বঙ্গবন্ধু সবাইকে এক কাতারে এনে বাঙালির সাথে মিলেমিশে শান্তিপূর্ণ সহাবস্থানের কর্মসূচি নিয়েছিলেন। বর্তমানে কাপ্তাই লেক রাঙ্গামাটি জেলার একটি গুরুত্বপূর্ণ সম্পদ। এ জলাধারে প্রচুর পরিমাণে মিঠা পানির মাছ চাষ হয়। কাপ্তাই লেকের মাধ্যমে সমগ্র রাঙ্গামাটি জুড়ে একটি বৈচিত্র্যপূর্ণ ও দীর্ঘ জলপথের সৃষ্টি হয়েছে। হ্রদ সৃষ্টির ফলে পাহাড়ি এলাকায় এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে বর্তমানে খুব কম সময় লাগে। তবে পূর্বের সবকিছু উপেক্ষা করলে বর্তমানে কাপ্তাই লেক অত্যন্ত সুন্দর একটি পর্যটন কেন্দ্র।